যে তোমরা হালাল রিজিক খাও, কারণ হালাল রিজিক এতটা বরকতপূর্ণ এবং গুরুত্ব যে হালাল রিজিকের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করে থাকেন। হে ইমানদারগণ বান্দারা, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদের জন্য যে সমস্ত বস্তুসমূহ হালাল করা হয়েছে, পবিত্র করা হয়েছে, সেখান থেকে তোমরা ভক্ষণ করো, সেখান থেকে তোমরা খাও। ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা রবের শুকর আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মোমেনদেরকে নির্দেশ দিয়েছেন, মোমেনরা তোমরা আগে হালাল রিজিক খাও যা তোমাদের জন্য পবিত্র করা হয়েছে, এরপরে আল্লাহর শুকরিয়া আদায় করো যে রব্বুল আলামিন সমস্ত প্রশংসা তোমার, তোমার এজন্যই বলবা, কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পবিত্র রিজিক খাওয়ার মতো তৌফিক দিয়েছেন, এজন্য সমস্ত প্রশংসা করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের। পৃথিবীর সমস্ত মুমিন বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন সকলেই যেন পবিত্র হালাল রিজিকগুলো খায়, হারামের ধারে কাছে যেন না যায়, কারণ হারাম খেয়ে মৃত্যুবরণ করলে তার জন্য বড় ভয়ঙ্কর শাস্তি রয়েছে। আল হালাল খাওয়ার পরে ইবাদত যদি অল্প করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। এসে জিবরাইল ঘরে প্রবেশ করেন না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি ব্যাপার জিবরাইল ঘরে প্রবেশ করেন না কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঘরে নাপাকি রয়েছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, ঘরে কোনো অপবিত্র জিনিস আছে কিনা? তিনি বললেন, আপনার নাতি কুকুরের একটা বাচ্চা নিয়ে এসেছিল ঘরের ভেতরে, কিন্তু আবার চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন দেখেন আল্লাহর রসুলকে তার ঘরে একটা নাপাকি থাকার পরেও একটা নাপাকি শুধুমাত্র, কিন্তু জিবরাইল তারপরেও তার প্রবেশ করেন না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও আয়েশা, ঘরকে সাফ করো। এবার সাফ করার পরে কুকুরের পশম যখন ফেলে দেওয়া হলো, জিবরাইল আলাইহিস সালাম রসুলের সাথে ঘরে ঢুকলেন। তার মানে বোঝা যায় কুকুরের পশম এটাও নাপাক, লালাও নাপাক। কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় তাহলে ওটা একবার, দুইবার, তিনবার নয়, সাতবার ধোয়ার পরে তারপরে পবিত্র হয়। এজন্য সর্ব অবস্থায় নিজেদের ঘরকে পবিত্র রাখবো।